তো সেই জন্য যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য কর্তৃপক্ষ যথেষ্ট ব্যবস্থা করেছে। হয়তোবা একটু খড়গুলি হয়তো একটু নরম হয়েছে, তারপরেও তো মানুষ বসে আছে। তো সেই জন্য আপনাদেরকে অনুরোধ রাখছি, আপনারাও বসে যান, অনেক জায়গা ফাঁকা আছে। আপনাদের জন্য কোরআন এবং হাদিস থেকে কিছু কথা আলোচনা করে কিছু উপকার করতে পারা যায় কিনা একটু দেখি, সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা বসে যান, মেহরবানি করে আল্লাহর হস্তে বসে যান।
আর একটা ডেলিগেটের ব্যবস্থা আছে, যারা খেতে চান।
ও ডেলিগেটের ব্যবস্থা কর্তৃপক্ষ যথেষ্ট করেছেন, খাওয়ার ব্যবস্থা আপনাদের জন্য কর্তৃপক্ষ যথেষ্ট করেছেন। এরপরেও কেউ যদি খেতে বাকি থাকেন, খুব তাড়াতাড়ি খাওয়ার যেখানে ব্যবস্থা আছে আপনারা গিয়ে খেয়ে আসতে পারেন। কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে বলা হচ্ছে, আপনারা যদি কেউ এখনো খেতে বাকি থাকেন আপনারা গিয়ে খেয়ে আসুন। তো ভাই, আমরা এখানে যারা উপস্থিত আছি, অনেক মানুষের বয়স 50, 60, 70, 80 বছরের মানুষ এখানে বসে আছে, খুব কমই আছে, না থাকলেই চলে, নেই বলেই চলে, থাকলেও হয়তো অতি অল্প, তাই না? তো এখানে যারা বসে আছেন, আমরা 80 বছর পূর্বে এখানে কেউ কি আমরা ছিলাম? একটু হ্যাঁ অথবা না বলবেন। 80 বছর পূর্বে আমরা কেউ এখানে ছিলাম? ছিলাম ছিলাম না। আজ থেকে এখনো অনেক 5 বছর 6 বছরের বাচ্চা আছে, সেই জন্য বলছি, আজ থেকে 80 বছর পরে আমরা কেউ কি এ দুনিয়াতে থাকবো? একটু কথা বলুন, থাকবো? থাকবো না। তাহলে 80 বছর পূর্বে আমরা ছিলাম না, 80 বছর পরেও আমরা কেউ থাকবো না। তাহলে ছিলাম কোথায়? আল্লাহর কাছে। যাব কোথায়? আল্লাহর কাছে। আমরা এ দুনিয়াতে আসার পূর্বে আমরা ছিলাম আলামে আরওয়াতে। আলামে আরওয়া অবস্থান কোথায়? আলামে আরওয়ার অবস্থান হচ্ছে জান্নাতুল ফিরদাউসের ভিতরে একটি ময়দান আছে, ওই ময়দানটার নাম হচ্ছে আলামে আরওয়া। ওই আলামে আরওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে তিনি ওখানেই আমাদেরকে রেখেছেন। যাকে যখন এ দুনিয়াতে পাঠানোর সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছেন, তাকে তখন আলামে আরওয়া থেকে আলামে আজসাম মায়ের পেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাঠিয়েছেন। এবারে আলামে আজসাম থেকে, মায়ের পেট থেকে আমরা চলে আসলাম দুনিয়াতে।
দুনিয়া থেকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতদিন এ দুনিয়াতে রাখবেন সে ততদিন এ দুনিয়াতে থাকবে। আর এ দুনিয়া থেকে আমরা চলে যাব আলামে বারজাখ, মানে কবরের জগতে। এবারে কবরের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতদিন রাখার নিয়াত করেছেন সে ততদিন থাকবে। তবে কথাটা এমন কেন? কিয়ামত কবে হবে এ জ্ঞান আমাদের কারুর কাছেই নেই। কিয়ামতের আগেও যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে সেই বাচ্চাটাও কবরের ভিতরে 40 বছর থাকবে। তাহলে আজ থেকে 1000 বছর আগে যারা মারা গেছে তারাও কবরে আছে। যেই ব্যক্তি কিয়ামত হওয়ার 40 বছর আগে দুনিয়াতে আসবে সে ব্যক্তি অল্প দিন 40 বছর থাকবে। তাহলে হযরতে আদম থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত যারা চলে গেছে সকলেই কিন্তু কবরে আছে। আমরা দুনিয়াতে আছি, আমরা একদিন চলে যাব কবরে। এবং কিয়ামতের আগে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে সে বাচ্চাটা কবরে যাবে, তবে থাকবে কতদিন? 40 বছর থাকবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতদিন দুনিয়াতে রাখবেন সে ততদিন থাকবে, থাকার পরে চলে যাবে কবরে। কবরে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমাদেরকে যেতে হবে সকলকেই কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ডান হাতে আমলনামা দিবেন, কাউকে বাম হাতে দিবেন। যে ডান হাতে পাবে সে জান্নাতে যাবে, যে বাম হাতে পাবে সে জাহান্নামে যাবে। যে ডান হাতে আমলনামা পাবে অতি আনন্দে সেই ব্যক্তি জান্নাতে বসবাস করবে, যে ব্যক্তি বাম হাতে পাবে সেই ব্যক্তি অতি কষ্টে দুঃখে জাহান্নামের আগুনে নর্দমার কীটে দাও দাও করে জ্বলবে। তবে এবার আমি আপনাদেরকে বলছি, তো এবারে কথা হলো এ দুনিয়াটা কি একটু উদাহরণ দিই। উদাহরণটা দেওয়ার পরে বক্তব্য শুরু করছি। যেমন আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে শেখ হাসিনা। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে দামোদাস নরেন্দ্র মোদী। এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতবর্ষে ভ্রমণ করবে, এমত অবস্থায় বাড়ি থেকে যখন বার হচ্ছে তখন ওনার বাড়ির একজন কাজের মানুষ, সে বলছে, দিদি কোথায় যাবেন? ভারতে যাব। আপনি কি আমাকে সঙ্গে নিয়ে যাবেন? তুই কি যাবি ভারতে? চল। দুইজন চলে আসলো। এখন ভারতবর্ষের নীতি হচ্ছে, উদাহরণ দেওয়ার জন্য বলছি, ভারতবর্ষের সংবিধান হচ্ছে, যেই ব্যক্তি ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসবে সেই ব্যক্তি সর্বোচ্চ সম্মানে সেই ব্যক্তি সম্মানিত হবেন। 5 বছরের জন্য তিনি যা ইচ্ছা তাই করবেন। 5 বছর যেদিন হয়ে যাবে সেই দিন প্লেনে করে নিয়ে গিয়ে তাকে কোনো একটা জঙ্গলে ফেলবে, যেই জঙ্গলে সাপ থাকবে, বিচু থাকবে, বাঘ থাকবে, ভল্লুক থাকবে, সিংহ থাকবে। সেই জঙ্গলে তাকে হিংস্র প্রাণীরা ছিঁড়ে টেনে হিঁচড়ে হিঁচড়ে খাবে। এখন 5 বছর সম্মানে আনন্দে থাকবে। তো এখন 5 বছর পরে যদি জানে যে আমাকে জঙ্গলে ফেলবে, বাঘে সিংহে খাবে, তাহলে কেউ কি প্রধানমন্ত্রী চেয়ারটা দখল করতে চাইবে? আপনাদের কাছে আমার প্রশ্ন, দখল করতে চাইবে? চাইবে না। তো এখন বাংলাদেশ থেকে যে মেয়েটার সঙ্গে আসতে চাইলো প্রধানমন্ত্রীর সঙ্গে, তো সেই ব্যক্তি এসে বলছে, ম্যাডাম কি হলো যে এই ব্যক্তি আজকে খুব কান্না করছে, প্রধানমন্ত্রী খুব কান্না করছে, ফুল দিয়ে সাজানো হয়েছে, কান্না করছে কেন? আর একজনকে দেখা যাচ্ছে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী চেয়ারে বসাবে, এই জন্য তাকেও ফুল দিয়ে সাজাচ্ছে, এও খুব কান্না করছে। তো এখন জিজ্ঞাসা করলো কান্না কেন করছে দুইজন ব্যক্তি? তো এবার বাংলাদেশের প্রধানমন্ত্রী তার বাড়ির কাজের লোকটাকে বলছে যে এই জন্য কান্না করছে, 5 বছরের জন্য তাকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করা হয়েছিল, যা ইচ্ছা তাই সে ব্যক্তি 5 বছর করেছিল, আজকে তার 5 বছর কমপ্লিট, এক্ষুনি তাকে জঙ্গলে ফেলে দিয়ে আসবে, জঙ্গলের হিংস্র প্রাণীরা তাকে টেনে হিঁচড়ে খেয়ে শেষ করবে। এই জন্য ভাবছে আমার তো আর সময় বেশি নেই, আমাকে এক্ষুনি জঙ্গলে ফেলে দেবে, আমাকে হিংস্র প্রাণীরা খেয়ে নেবে, এই জন্যে ও ব্যক্তি কাঁদছে। তাহলে আরেকজন কাঁদছে কেন? তখন বলছে ওই ব্যক্তিকে 5 বছরের জন্য সম্মানের চেয়ারটা দিতে চাচ্ছে। ওই ব্যক্তি বলছে না, আমি সম্মানের চেয়ার নেব না, কারণ আমাকেও তো 5 বছর পরে আমাকেও যেতে হবে, আমাকেও বাঘে খাবে, আমাকে সিংহে খাবে, কাজেই আমি 5 বছরের জন্য আমার সম্মানের চেয়ারের কোনো প্রয়োজন নেই।
এখন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে যে এসেছে সে বলছে, আচ্ছা দিদি, এ তো হতে চাচ্ছে না, আমি যদি হই তাহলে আমাকে কি ওই সম্মানের চেয়ারটা দেবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছে, বলিস কি, এরা হতে চাচ্ছে না আর তুই হতে চাচ্ছিস, অবশ্যই তারা দেবে। এদের ভারতবর্ষের একটা নাগরিক স্বাধীনে বসবাস করবে, 5 বছর পরে বাঘ সিংহে খাবে না, তাহলে তুই যদি বসতে চাস তাহলে আমি বলছি তুই কি বসবি? এখন ভারতবর্ষের মানুষদেরকে যখনই বলল যে আমার দেশ থেকে একজন অবুঝ একটা মানুষকে নিয়ে এসেছি, সেই ব্যক্তি প্রধানমন্ত্রী চেয়ারে বসতে চাচ্ছে, 5 বছর পরে তাকে জঙ্গলে ফেলে দিবে, কোনো সমস্যা নেই। ভারতবর্ষের জনগণ বলছে এরকম তো একটা নাগরিক খুঁজছিলাম, তো যাই হোক পাওয়া গেছে বাংলাদেশের বাঙালি মুসলমান, তাদের বুদ্ধি নাই এই জন্য হতে চাচ্ছে, ঠিক আছে চেয়ারটা দেওয়া হলো, আজ থেকে প্রধানমন্ত্রী। এখন প্রধানমন্ত্রী চেয়ারে বসার পরে তার পাওয়ার দেখে কে? এবার পাওয়ারে বসে মিলিটারি ফোর্সদেরকে বলে দিল, যেই জঙ্গলে ফেলে দেওয়া হয় ওই জঙ্গলে চলে যাও, যত রকমের হিংস্র প্রাণী আছে ওই প্রাণীগুলিকে ধরো আর ওই প্রাণীগুলিকে অন্য জঙ্গলে স্থানান্তরিত করো। জঙ্গলের ভিতরে যত রকমের কাঁটাযুক্ত গাছ আছে কেটে পরিষ্কার করে দাও, জঙ্গলের ভিতরে যা আবর্জনা আছে নোংরা আছে একেবারে ক্লিন করে দাও। এই করে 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 সব যখন ক্লিয়ার হয়ে গেল, এখন প্রধানমন্ত্রী চেয়ারে বসে আছে, তার যা মন তাই সে করবে। এখন বলে দিল জঙ্গলের ভিতরে বিভিন্ন ফল ফ্রুটের গাছ লাগাও, পানির ফোয়ারা তৈরি করো, একবারে পার্কে রূপান্তরিত করলো। এবার আপনাদের কাছে প্রশ্ন, 5 বছর পরে যদি ওই প্রধানমন্ত্রীকে ওই জঙ্গলে রেখে আসে তাহলে কি কোনো সমস্যা হবে? সে কি আর কাঁদবে? কথা বলুন ভাই, সে কি আর কাঁদবে? কাঁদবে না। কারো কি কোনো সমস্যা হবে? হবে না। কারণ সেখানে থাকার মতো পরিবেশ যথেষ্ট তৈরি হয়ে গেছে, সেটা পার্কে রূপান্তরিত হয়েছে। বিভিন্ন পাখিতে এসে গান গাইবে, বিভিন্ন পানির ফোয়ারা ছুটবে, বিভিন্ন লাইটের আলো জ্বলবে, বিভিন্ন ফল ফ্রুটের গাছ থাকবে, সেখানে খাবে, সেখানে আনন্দেই ঘুরবে, ময়না পাখির গান শুনবে, বুলবুলি কাকাতুয়ার গান শুনবে, এই বলে সে আনন্দেই থাকবে, তার জন্য কোনো টেনশন নেই, টেনশন হওয়ার কোনো কথা নেই। এখন আমার কথা হলো, আমরা এই দুনিয়া থেকে যেই জায়গায় চলে যাব ওই জায়গাটার নাম হচ্ছে কবর। ওই কবরের সম্পর্কে আমরা হাদিসে পড়েছি, আলেমদের মুখ থেকে আপনারা শুনেছেন, কবরের ভিতরে আগুন জ্বলবে, কবরের ভিতরে সাপ থাকবে, কবরের ভিতরে বিছু থাকবে, কবরের ভিতরে ফেরেশতা আসবে, সেখানে মাটিতে তাকে এইরকম পিষে হাড় হাড্ডিগুলি মচমচ করে চুরমার করে দিবে। এ কথাগুলি আমরা হাদিস থেকে শুনেছি, শুনেছে কি শুনিনি? শুনেছি। এখন আপনি বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। এই দুনিয়াতে পাঠানোর পরে 40 বছর, 50 বছর, 60 বছর সময় দিয়েছে। 60 বছরের ভিতরে সে যদি চেষ্টা করে ওই কবরের আগুনটা নিভাতে পারবে কি পারবে না? সে যদি ইচ্ছা করে কবরের ভিতরে লাইট জ্বালানোর ব্যবস্থা করতে পারবে কি পারবে না? কবরের ভিতরে সেই ব্যক্তি সংকীর্ণ কবরকে প্রশস্ত করতে পারবে কি পারবে না? এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা কবর প্রত্যেকটা কবরবাসীকে দিনে 70 বার করে ডাক দেয় আর বলে, আমি হলাম একাকী ঘর, সঙ্গী নিয়ে এসো। আমি হলাম পোকামাকড়ের ঘর, বিষের ঔষধ সঙ্গে নিয়ে এসো। আমি হলাম অন্ধকারের ঘর, আমার কাছে আসার আগে তোমরা লাইটের ব্যবস্থা করে এসো। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন, সেই কথাগুলিকে যদি আমরা মেনে চলি তাহলে অন্ধকার কবরটা আলো হবে। ঘরে মানে সেই কবরের ভিতরে আপনার সংকীর্ণ কবরে থাকতে হবে না, বরং আপনার চোখের নজর যতদূর যাবে ততদূর কবরটাকে প্রশস্ত করে দেওয়া হবে। কবরের ভিতরে লাইটের ব্যবস্থা থাকবে, আরামে ঘুমের ব্যবস্থা থাকবে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে 5 বছরের মধ্যে একটা জঙ্গলকে কেটে সে যদি একেবারে পার্কে রূপান্তরিত করতে পারে, তাহলে আমি আর আপনি সেই 70 বছর, 50 বছর, 60 বছরের জীবন পাওয়ার পরেও আমরা কি কবরকে আলোকিত করতে পারবো না? কবরটাকে কি আমরা প্রশস্ত বানাতে পারবো না? আমরা যদি ইচ্ছা করি 100% আমরা পারবো। কারণ আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঙ্খানুপুঙ্খ রূপে আমাদেরকে ডিটেলস বর্ণনা দিয়ে গেছেন। আপনাকে আর একটা কথা বলি, কথা হলো এই, মাধ্যমিক পরীক্ষা দিবেন, মাধ্যমিক পরীক্ষার জন্য 1 বছর আগে সিলেবাস দেওয়া হয়েছে, 1 বছর ধরে আপনি প্রস্তুতি নিচ্ছেন, নেওয়ার পরে কোনটা কোশ্চিন আসবে না আসবে বলা নেই, বলা হয় উনি। আর আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি 50 বছর, 60 বছর, 70 বছর তিনি আমাদেরকে জীবন দান করেছেন প্রস্তুতি গ্রহণ করার জন্য। আর কয়টি প্রশ্ন হবে, কয়টি প্রশ্ন হবে প্রশ্নটাও বলা হয়েছে, তার উত্তরটা কি হবে সেটাও বলা হয়েছে। তাহলে 60 বছর প্রস্তুতি গ্রহণ করার পরেও, 60 বছর বয়স পাওয়ার পরেও প্রশ্নটা বলে দেওয়া হয়েছে, উত্তরটাও বলে দেওয়া হয়েছে। তাহলে প্রশ্ন পাওয়ার পরে উত্তরটা যদি মুখস্থ না করতে পারি, প্রশ্ন পাওয়ার পরে উত্তরটা যদি যথাযথ না লিখতে পারি, না বলতে পারি, তাহলে তার মাথাতে গোবর আছে না তার মাথাতে পুঁজ আছে না তার মাথাতে ঘেলো আছে, এটা একটু নিজে নিজে একটু ভেবে দেখুন তো। কোনো একটা ছাত্রকে যদি 10টা প্রশ্ন হবে, 10টা প্রশ্নের উত্তরটাও যদি বলে দেওয়া হয়, 10টা প্রশ্নের উত্তরটা কোন বইয়ে কিভাবে আছে, কিভাবে লিখতে হয়, এটাকেও যদি শিখিয়ে দেওয়া হয়, এর পরেও যদি সেই ছাত্রটা লিখতে না পারে, সে যদি লিখতে না পারে, সে যদি মাস্টারকে লিখে বোঝাতে না পারে, তাহলে ওই ছাত্রটাকে পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার পরেও সেই ছাত্রটা কি লেখাপড়া করিয়ে তাকে মানুষ বানানো যাবে? কথা বলুন, যাবে? যাবে না। কাজেই আমাদের নবী কয়টি প্রশ্ন হবে সেটাও বলেছেন, প্রশ্নর উত্তরটা কি হবে সেটাও বলেছেন। এর পরেও যদি আমরা প্রস্তুতি গ্রহণ না করতে পারি, তাহলে আমাদের মতো বোকা পৃথিবীতে কেউ কি আর থাকবে? থাকবে না।